আমার বিজনেসের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। তো এনেছি ডিম, সাথে ময়দা, এরপরে কিছু বক্সের প্রয়োজন ছিল সেগুলো নিয়ে আসছি। আচ্ছা, একটা আপু আমাকে জিজ্ঞেস করছে যে আপু তুমি কোন whipped cream ব্যবহার করো? তো এই যে দেখাও ইনস্টা হুইপ, আমি এটা হচ্ছে আমার বিজনেসের জন্য ব্যবহার করছি। এই ক্রিমটা দামের তুলনায় খুবই ভালো। তোমরাও চাইলে যারা যারা হোমমেড বিজনেস করবা এই হুইপ ক্রিমটা ব্যবহার করতে পারো। দামে কম মানে ভালো এমন একটা জিনিস। আর এই যে দেখো আমার রেড ভেলভেট কেকটা মাশাআল্লাহ, আমি এখন ডেকোরেশন করব, কতটা সুন্দর হয়েছে। এটার কালারটা দেখলে চোখটা জুড়ে যায়। আর এই কেকটা কিন্তু আমি চুলাতেই তৈরি করেছি। যারা বলো যে ওভেন ছাড়া কেক তৈরি করব কিভাবে, তাদের জন্য আমি আমার বড় ভিডিওটা দিয়ে দিয়েছি, চাইলে দেখে আসতে পারো। তো আমার এই লাল সুন্দরীকে সাজুগুজু করিয়ে তারপরে আবার আসছি। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকো।
আচ্ছা, একটা আপু আমাকে জিজ্ঞেস করছে যে আপু।
টাটা, বাই বাই।